Recipe presents মাইশর পাক। প্রয়োজনীয় উপকরণ, উপাদান, পরিমাণ: ছোলার ডালের বেসন দুইশো পঞ্চাশ গ্রাম, ডালডা এক কাপ, খাবার সোডা এক চিমটে, চিনি চার কাপ, ঘি চার ভাগের তিন কাপ, পানি প্রয়োজন মতো। ধাপ এক, বেসন হালকা করে ভেজে নিতে হবে। বেসন ভাজার গন্ধ বের হলে চুলা থেকে নামিয়ে নিয়ে ঢেলা থাকলে তা হাত দিয়ে ভেঙে নিতে হবে। ধাপ দুই, এখন ডালডা ও ঘি একসঙ্গে গলিয়ে রাখতে হবে। উনুনে কড়াই চাপিয়ে দিয়ে পানি এবং চিনি দিয়ে রস তৈরি করতে হবে।
না।
ধাপ তিন, যখন রস একটু চটচটে হবে, অর্থাৎ রসে তার উঠবে, তখন একবারে বেসন এবং ঘিটা রসে মিশিয়ে যেতে হবে এবং ক্রমাগত নাড়তে হবে। ধাপ চার, নাড়তে নাড়তে যখন বেসনটা কড়াইয়ের গা থেকে ছাড়তে শুরু করবে তখন হালকা ছোড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ধাপ পাঁচ, ভালোভাবে মেশানো হয়ে গেলে একটা ঘি মাখানো পাত্রে ঢেলে নিতে হবে। ধাপ ছয়, একটু ঠান্ডা হলে ছুরি দিয়ে বরফি করে কেটে নিতে হবে। তাহলেই মাইশর পাক তৈরি হয়ে গেল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।